হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি একটা হালুয়ার রেসিপি শেয়ার করব। তো এই হালুয়াটা একবার খেলে তোমাদের মুখে স্বাদ লেগে থাকবে। তো এমন একটি হালুয়া কে বা খেতে না চায়। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিব, তারপর এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে সুজি। তো আমি এখানে দুই কাপ মতো সুজি নিয়েছি। তারপর আমি সুজিটা নাড়াচাড়া করে নিব। তো চুলোর আঁচটা লো ফ্লেমে রেখে তারপর আমি এটা সুজিটা ভেজে নিব। যখনই সুজির গায়ে এরকম ব্রাউন কালার আসবে তখনই আমি সুজিটা নামিয়ে নিব। তো সুজিটা পারফেক্টভাবে ভাজা শেষ, এখন সুজিটা নামিয়ে নিব। তারপর একটি হাঁড়িতে আমি দুধ ঢেলে দিব। তো এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়েছি। তো দুধটা দিয়ে তারপর আমি এর ভিতরে দিয়ে দিব হচ্ছে দুই তিনটার মতো তেজপাতা, তারপর দিয়ে দিব এর ভিতরে কাজু বাদাম, তারপর দিয়ে দিব কিশমিশ, তারপর দিব এর ভিতর দারচিনি, সর্বশেষ আমি দিব ভেজে রাখা সুজি। তো ভেজে রাখা সুজিগুলো আমি এর ভিতর ঢেলে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। তারপর আমি এর ভিতর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো চিনি। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবা। তো আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। তারপর আমি এর ভিতর দিয়ে দেবো এক চিমটি লবণ। লবণটা দিয়ে তারপর এর ভিতর দিয়ে দিব হচ্ছে নারকেল কোড়ানো। তো আমি একটা নারকেলের অর্ধেক দিয়েছি এর ভিতর। তো এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিব। তো এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক আসলে কিন্তু সুজিটা ঘন হয়ে আসে। দেখো বলক চলে আসছে আর সুজিটা কিন্তু ঘন হয়ে গেছে। তো এখন কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় হালুয়াটা লেগে যেতে পারে। এই জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। তো এই পর্যায়ে কিন্তু হালুয়াটা বানানো শেষ। তো এখন দেখো ফাইনাল লুক, ওয়াও কতটা সুন্দর, তাই না? আমি উপরে একটু ডেকোরেশনের জন্য একটু নারকেল ছড়িয়ে দিয়েছি উপরে, যাতে করে দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা। তো চলো রুটির সাথে খেয়ে দেখা যাক। তো এখানে চালের আটার রুটির সাথে এই হালুয়াটা কিন্তু পুরো জমে যায়, অনেক মজা কিন্তু খেতে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পেজটাকে ফলো দিয়ে দিও, আর কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর তোমাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। এ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।